দুই মাদি এক নর একসাথে 3 পিস নিলে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা জান দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই?
যা ভাই,
ঈদ ধামাকা অফার দর্শক। এই যে ডান পাশে সিঙ্গেল নর, বাম পাশে দুই মাদি, এই 3 পিস ভাই দিচ্ছে মাত্র 2000 টাকায়।
জি ভাই, মাত্র 2000 টাকা
দেখেন ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বরাবর 2000 টাকা, মাত্র বরাবর 2000 টাকা।
টাকা জান দিয়ে দিছি।
সেক্ষেত্রে কিন্তু এক মাদিও আপনারা কিন্তু 2000 টাকা পাবেন না।
এক মাদি কিনতে হবে 2000 টাকায়।
তো যাই হোক ভাই কিন্তু 1000 টাকা করে অ্যাভারেজ পিছে আপনাদেরকে কবুতরগুলো।
চ্যালেঞ্জ এরকম কোয়ালিটি মাদি।
দর্শক কালার দেখেন, জ্যাকোবিন কবুতরের কালারটা দেখেন, চমৎকার কালারের ভিতরে আছে, অ্যালমন্ড কালার।
ভোটটা দেখেন একবার, পুতুল পুতুল।
আর মাথার যে কেশগুলা দেখেন মাশাল্লাহ, মার্কি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একজোড়া স্প্যানিশ দেখেন, আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই,
এখন সামনে দেখতেছেন আপনারা মাদিটা, আর ওই যে ডাকাডাকিতে ব্যস্ত বিশাল সাইজের, এই হচ্ছে নর কালার।
জি ভাই, কালার কম্বিনেশন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের আগে লাস্ট ভিডিও সম্ভবত, লাস্ট ভিডিও।
জি ভাই, ঈদের আগে এটা লাস্ট ভিডিও ভাই, কালেকশন একটু কম আছে, ঠিক আছে, দামের দিক দিয়ে আজকে কম থাকবে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে 100-100 থাকবে, ঠিক আছে।
তবে আজকে কালেকশন কম আছে, দামের দিক দিয়েও কম থাকবে। ঈদ উপলক্ষে তো সবসময় একটা ছাড় দিয়ে থাকেন,
এটা অবশ্যই প্রতিটা বছরেই যেহেতু বরাবর দিয়ে আসছি, আজকেও ইনশাল্লাহ দিয়ে দিব। কোয়ালিটি দেখা, দামের দিক দেখা অন্য অন্য দিনের তুলনায় আজকে সর্বনিম্ন হলে 500 টাকা প্রতি জোড়া কম থাকবে ভাই ইনশাল্লাহ।
কম থাকবে ইনশাল্লাহ। মানে ঈদ ধামাকা অফার থাকবে আজকে।
এটা থাকবেই অবশ্যই, যেহেতু সারা বছরের ব্যবসা করি, সবার একটা ই থাকে, ঠিক আছে।
আচ্ছা জি
প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলতেছি, 10 জায়গায় দেখবেন, যদি মনে করেন যে মনে হয় কোয়ালিটি ভালো, মনে হয় 500 টাকা কম আছে, সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন, কোনো সমস্যা নাই। অন্যান্য দিনের তুলনায় আজকে কবুতরও কম থাকবে। আসলে গাড়ি ঘোড়ার বিষয় থাকে ভাই, কালেকশন করতে গেলে আমরা দূর দূরান্ত থেকে কালেকশন করা, যার কারণে হয়তো গাড়ি ঘোড়ায় একটু সংকটের কারণে কিন্তু আমরা যাইতে পারতেছি না। ওরকম কালেকশন করে যতটুকু পারছি চেষ্টা করছি দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা
আর আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আসার ঠিক আছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number 01719341024। bKash, imo, WhatsApp, 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় ফোন দিবে, সমস্যা নাই, 7-7 রিপ্লাই পাবে
ইনশাআল্লাহ। তাহলে এবার দেরি না করে ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ঈদের আগে লাস্ট ভিডিও, ঈদ ধামাকা অফারে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে সিলভার কালারের এখানে একজোড়া লাহোরি কবুতর আছে।
লাহোরি ভাই,
আর যেটা শুরুতেই বলছিলাম যে ঈদ উপলক্ষে ধামাকা ইনশাআল্লাহ অফার থাকবে আজকে পুরো ভিডিওতেই। আর ঈদের আগে ভাইয়ের লাস্ট ভিডিও। ভাই জোড়াটার বয়স কেমন?
জি ভাই, এটা 10 পর কমপ্লিট ভাই, একবারে কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া লাহোরি ভাই।
10 পর কমপ্লিট হয়েছে না? একদম ইয়াং কবুতর। দেখেন দর্শক একদম ইয়াং। সামনে যেটা আছে এটা নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নটটা মাদিটা
আমি একটু নাড়াচাড়ায় দেখাই আপনাদের। দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ সুন্দর আছে।
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই জোড়াটা থেকে। ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
চাওয়া দাম মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
চাওয়া দাম মাত্র 2500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই। আলোচনা বলতে কি আজকে যা কবুতর কম আছে, ঠিক আছে, একেবারে সীমিত দামে দিয়ে দিই, যাতে রমজান মাস কারো কোনো কথা বলতে না হয়।
জি জি
যদি পছন্দ হয় খালি টাকা পাঠাবে, ডেলিভারি দিব, জামা শেষ।
জি জি, একদম বলে দেন তাহলে, একদম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা সিলভার 1800, মাত্র 1800 টাকা সিলভার লাহোরের এই জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
মাত্র 2000 টাকা, 2000 টাকা। যারা 1800 টাকা করে দিলাম, জান দিয়ে দিলাম আজকে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র 1800 টাকায়। দর্শক জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। দেখেন একদম সাদা দবদবা আর শেপ গেটা, মাথার গলার হাইটটা দেখেন।
গলার হাইট কি মাশাআল্লাহ ভাই,
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং না?
জি ভাই,
আচ্ছা, এখন এই যে সামনে যেটা আছে এটা মাদি, ডানেরটা হচ্ছে নর না?
এটা বামেরটা আমাদের আর একটা নর। জি ভাই, একবারে বিগ সাইজের
অনেক বড় সড়ো কবুতরগুলো বিগ সাইজ, দেখেন একদম খাঁচা মাথার মানে সাথে কাছাকাছি আছে, হাইটের দিক দিয়ে মাশাল্লাহ অনেক বড় সড়ো আছে।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই ছোটো করে দামটা বলবেন।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, যেহেতু ঈদ অফারে একদম ধামাকা থাকবে, ছোটো করে একদম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 1800,
জি ভাই, মাত্র 2000 টাকা, 2000 টাকা। জানা 1800 দিলাম। এই সাদা এই কোয়ালিটির যদি 1800 বা তখন 2000 টাকাও কিনতে পাওয়া যায় না ভাই। ঈদ উপলক্ষে যতটুকু বোনাস দিতে চাইছি ইনশাল্লাহ দিয়ে দেবো, মাত্র 1800।
মাত্র 1800 টাকা ঈদ উপলক্ষে পাচ্ছেন আপনারা এই জার্মান বিউটি হোমার জোড়াটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মাল্টেস দেখতেছি। দেখেন কবুতর কিন্তু ওই যে মাথা ওর লগে কিন্তু ঠেকা যায়, এই জন্য এটা কিন্তু এভাবে ঠিকমতো দাঁড়াইতে পারতেছে না।
একবারে উঠ পাখি।
এটা হচ্ছে মাদিটা, আর এ হচ্ছে নটটা, দেখতে পারতেছেন সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা।
জি ভাই,
আর একদম ক্যামেরার সামনে চলে আসছে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, 100 100 কোয়ালিটি।
আর গলার শাইনিংটা তো দেখতে পারতেছেন একদম চিকচিক করতেছে গলার শাইনিংটা, দুইটারই একদম সেম টু সেম। এটার মাথা দেখেন একদম বাইজে আছে। ভাই এটার বয়স কেমন?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন, মাত্র 2500 টাকা।
2000 টাকা দিলাম আজকে।
কি বলেন ভাই?
হ্যাঁ একদম।
একদম একদম থাকবে মাত্র 2000 টাকা এই বিশাল সাইজের মাল্টেসের পেয়ারটা, তাও আবার রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই,
মাদিটা একদম সামনে চলে আসে বারবার ক্যামেরার সামনে,
ওই হাড়ির বসে আছে ভাই, আর এক খাঁচা আনছি তো যার কারণে।
হ্যাঁ ফালাফালি করতেছে। তো আসলে কবুতরের সাইজ গেটআপটা এত বড় বিগ সাইজের, আর মাদিরা একদম সামনে চলে আসে, যার জন্য আসলে এটার যে দাঁড়ানোর সাইজ গেটআপটা এটা দেখাইতে পারতেছি না। তো অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইরের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দ্বিতীয়বার দেখতে চাইলে দেখতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করে নেবেন। একদম থাকবে ভাই, কত বলছিলেন ভাইয়া?
মাত্র 2000 টাকা।
আচ্ছা এটার খাঁচাতে একটু সারি আমরা, তাহলে একটু সাইজটা দেখা যাবে।
অবশ্যই দেখা যাবে।
এবার দেখেন ওর সাইজ গেটআপটা কত বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
এক মালটাস তো মালটাসে ভাই, একবারে জিরা বোরা মালটাসে ভাই।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক জার্মান বিউটি হোম আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জেড ব্ল্যাক, কালো কুসকুসে। ডান পাশে যেটা আছে ভাই এটা নর, আর এটা হচ্ছে মাদিটা, তাই না?
নটটা ভাই, মাদিটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা এগুলার বয়স কেমন ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার জি মাত্র 2000 টাকা একদম।
এটাও যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা। জি ভাই, একদম 2000 টাকা।
ঈদ উপলক্ষে একটু কমায় টমায় দিয়া একদম ফাইনাল 1800 টাকা।
যান 1800 দিছি, যান দিয়ে দিয়ে দিছি।
মাত্র 1800 টাকা কিন্তু ভাই আপনাদেরকে এই জার্মান বিউটি হোমার দিচ্ছে, জেড ব্ল্যাক কালো কুচকুচে। আর ঠোঁটগুলো তো দেখতে পারতেছেন ব্ল্যাকের ভিতর সাদা ঠোঁটের।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গাটা লক্ষ্য করবেন আপনারা। আর দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ব্ল্যাক কি বলে ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ।
ডেনিস
দেখেন লাল টকটকা গিয়ারের। আর এই যে সামনে যেটা আছে এটা কি মাদিরা ভাই?
মাদিটা ভাই।
পিছনেটা হচ্ছে নর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম পাথর চোখের লাল টকটকা গিয়ারের। আমি একটু জুম করে দেখাই, গিয়ার দেখেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ারের, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ফাইনাল ভাই ঈদ উপলক্ষে একদম একদম থাকে ভাই মাত্র 2000 টাকা।
যদি কোনো ভাই নেই কোনো দাম দেবে না, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা। জি ভাই, এটা ফাইনাল।
এটাই ফাইনাল ভাই, একদম 2000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদি। দর্শক রেসিপি বিউটি দেখতেছি, বিউটির কিন্তু আজকে আমরা মোট তিনটা পেয়ার আপনাদেরকে দেখালাম, তিন কালারের ভিতরে, সাদা, কালো এবং লাস্ট এখন দেখাচ্ছি আপনাদের রেসিপি বিউটি, হলুদ কালারের বিউটির একটা পেয়ার।
জি ভাই। জি ভাই। হলুদ
আর এটার সামনে যেটা এখন দেখতেছি ভাই আমরা, সামনে এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
নটটা ভাই। জি ভাই। মাদিটা না ভাই, এটা 9 পরে আছে ভাই।
আচ্ছা, এটার বয়স তো রানিং ভাই, 9 ফেদার আছে না?
জি ভাই, একবারে নতুন কবুতর।
মাশাআল্লাহ, একদম দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। ইয়াং একটা পেয়ার, মাত্র 9 ফেদারে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই রেসিপি বিউটির জোড়াটা ছোটো করে বলবেন ভাই।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, দামাদামি নেই, একদম বলে দিবেন ভাই।
জি ভাই। কোনো ভাই যদি নেয় কোনো দাম দেবে না, একদম 2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকা।
একদম থাকবে ভাই মাত্র 2000 টাকা।
জি ভাই।
একদম থাকবে দর্শক মাত্র 2000 টাকা রেসিপি বিউটি, তা আবার 9 ফেদার 10 ফেদার বয়সের একদম ইয়াং একটা পেয়ার।
জি ভাই।
দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা পাবেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক কালার দেখেন, জ্যাকোবিন কবুতরের কালারটা দেখেন, চমৎকার কালারের ভিতরে আছে, অ্যালমন্ড কালার।
ভোটটা দেখেন একবার, পুতুল পুতুল।
আর মাথার যে কেশগুলা দেখেন মাশাআল্লাহ, মার্কিংটা কি চমৎকার মার্কিং। ডান পাশে যেটা আমরা দেখতেছি ভাই এটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর না?
এটা মাদিটা ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না? দেখেন নাড়াচাড়া একটু দেখাই আপনাদেরকে, কেশগুলো একটু দেখেন, এই একটু মুখটা দেখা যায় এখন, দেখেন ফেসটা দেখাই যায় না, তো একটু ঘোরানোর কারণে ফেসটা দেখা গেছে।
জি ভাই। একেবারে পুতুল পুতুল।
তো এই জোড়াটা হচ্ছে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শক।
চা দাম 5000 টাকা ভাই, 5000 টাকা
চাওয়া দাম 5000 টাকা। ঈদ উপলক্ষে আলোচনার সুযোগ টুযোগ না দিয়ে একদম ছোটো করে বলে দিবেন ভাই।
না, একদম ছোটো করে বলে দেবো, প্রতিটাতে ছোটো করে বলে দিচ্ছি, এটা তো বলে দেবো, মাত্র 3500 টাকা।
জি জি, মাত্র 3500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই, ফাইনাল।
একদম থাকবে দর্শক মাত্র 3500 টাকা। কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। মাত্র 3500 টাকা এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া লাক্ষা।
জি ভাই,
দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, দেখেন দুইটা আবার জুটিয়ালা।
আমেরিকান লাক্ষা। জি ভাই,
এই যে হাতের সামনে এখন ডানেরটা হচ্ছে মাদি, মাদি সুন্দর ডাকতে আছে ঘুরে ঘুরে।
এটা মাদিটা, ডানেরটা মাদি। জি ভাই, একেবারে হাড়ে হাড়ে তো এরকম সুন্দর করে রাখে ভাই।
আর ওই হচ্ছে নর, নরের সাইজ তো দেখতেই পারতেছেন, কালারও দেখতে পারতেছেন, দুইটাই কালার মাশাল্লাহ। ভাই একটু দূরে থেকে দেখাই, এই একটু দাঁড়াও এখানে, দেখেন একবার সামনে চলে আসে।
জি ভাই,
এটা রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর পেয়ারটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে চাওয়া দাম 4000 টাকা,
চা দাম 4000 টাকা ভাই, 4000 টাকা। যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম থাকবে ভাই 3500 টাকা বরাবর ভাই, সমান সমান 3000 টাকা।
যান 3000 টাকা করে দিলাম, যান। জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে,
দেখেন অনেক বড় সড়ো একটা জোড়া, আর টেলগুলা তো দেখতেই পারতেছেন।
মাশাল্লাহ কোয়ালিটি একবারে।
জি একটু নটটাও দেখাই আপনাদের, টেলগুলা দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, একজোড়া পাঙ্খি ভাই।
পাঙ্কি কবুতর না?
জি ভাই,
অনেকে হাইফ্লায়ার কবুতর পছন্দ করেন, ভালোবাসেন, তারা কিন্তু এই হাইফ্লায়ার কবুতর নিতে পারেন।
এর আগের ভিডিও তো অনেকগুলাই ছিল, আসলে মোটামুটি কবুতরগুলো সব সেল হয়ে গেছে
আর এটার একটু ফেসটা দেখাই, দেখেন চোখটা একটু দেখেন, যে নীলা চোখের, হ্যাঁ এটা হচ্ছে একদম নীলা চোখের দেখেন।
একেবারে। নীলের চোখের। জি ভাই,
আর এই যে এটা হচ্ছে মাদিটা না, এই হচ্ছে মাদিটা, মাদিটা হচ্ছে পাথর চোখের, দুটার চোখ শেপ দেখেন।
জি ভাই, পাথর চোখের।
ভাই
জি ভাই,
জোড়াটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চা দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, ফিক্স মাত্র 2000 টাকা। যার বাচ্চাও বিক্রি হয় 2000 টাকা। এর আগের ভিডিও দেখলে বাচ্চাও বিক্রি হয়েছে 2000 টাকা এগুলো, 2000 টাকা।
একদম ফিক্সড, ফিক্সড থাকবে মাত্র একদম 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এক পেয়ার মুন্ডি কবুতর আছে। এখানে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। আর সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের ভিতরে আছে। এই যে সামনে যেটা আসে ভাই, এটা হলো মাদি, ডান পাশে এখন যেটা আছে এটা হচ্ছে নটটা না?
এটা মাদিটা ভাই, এটা হলো নটটা। জি ভাই,
সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
এটা হচ্ছে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
কোনো দর্শক চাইলে এই বিশাল সাইজের মুন্ডির জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোটো করে দামটা বলবেন ভাইয়া।
চা দাম 6500 টাকা ভাই।
চাওয়া দাম 6500 টাকা।
যদি কোনো ভাই নেন কোনো দাম দেবে না, একদম 5500 টাকা।
জি ভাই একদম ভাইয়া ফাইনাল, একদম ফাইনাল থাকবে ভাই 5000 টাকা।
জি ভাই, 5000 করে দিলাম, 5000।
যে হাড়িতে চলে আসছে, এই হলো মাদিটা, মাদি ডিমের জন্য রেডি না?
জি ভাই, মাদি ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই। জি ভাই,
আচ্ছা, আর এই যে পাশে আছে নটটা দেখেন, এই মাদি এই নর হাড়িতে অলরেডি চলে আসছে। খাঁচাটা ভাই অনেক বড় দিছে এদের জন্য।
অনেক বড় কথা ভাই, 36 বাই 36,
জি, তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা। জি ভাই,
সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে,
আর 2-4-এর ভেতরে ডিম আশা করা যায় দিয়ে দেবে।
আশা করা যায় না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একজোড়া স্প্যানিশ দেখেন, আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই,
এখন সামনে দেখতেছেন আপনারা মাদিটা, আর ওই যে ডাকাডাকিতে ব্যস্ত বিশাল সাইজের এই হচ্ছে নর।
জি ভাই, Colour combination size মাশাআল্লাহ একবারে।
colour size get up মাশাআল্লাহ, এবং ঝুলগুলা দেখেন দেখার মতো, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই,
এটার ভাই মাস্টার পেয়ার, তাই তো?
জি ভাই, জি ভাই,
মাস্টার পেয়ার, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
চা দাম ৭,৫০০ টাকা ভাই, ৭,৫০০ টাকা।
চাওয়া দাম ৭,৫০০ টাকা,
যদি কোনো ভাই নেয় একদম থাকবে ৬,৫০০ টাকা, একদম ৬,৫০০ টাকা।
একদম ফাইনাল, সমান সমান ভাই দিয়ে দিছে একদম মাত্র ৬,০০০ টাকায় পাচ্ছেন আপনারা আফসান গ্রিজেল স্প্যানিশ।
যান সমান সমান ৬,০০০ করে দিন, ৬,০০০ টাকা।
তা আবার রানিং পেয়ার, দুইটার সেম কালারের ভিতরে আছে, কালারে কোনো 19-20 নাই, দেখতে লাইট ডিপ নাই, যা আছে ভিডিওতে আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
আর আমি একটু জুম করে যদি এই যে চোখটা একটু দেখাই, দুইটা কবুতরের দেখেন ঠিক শেপটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, এই হচ্ছে মাদি দেখতেছেন, এই হচ্ছে নর দেখতেছেন, অসাধারণ সুন্দর।
মাশাআল্লাহ শেপ
একদম ফাইনাল থাকবে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ দর্শক, শোকিং দেখেন, শোকিংয়ের সাইজ গেট আপ যা থাকার তাই কিন্তু আছে এই শোকিংয়ের পেয়ারটার ভিতরে।
ফুটবল ফুটবল
দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, দাঁড়ানোর সাইজ গেট আপটা একটু লক্ষ্য করেন আপনারা, কতটা চমৎকার, একদম গোলগালের ভিতরে আছে। ডান পাশে আমরা দেখতেছি এটা হচ্ছে নর, দেখেন এই হচ্ছে নর, একটু ভালোভাবে দেখাই কবুতরের কোয়ালিটিটা লক্ষ্য করেন।
নটটা ভাই। জি ভাই, একবারে জেড ব্ল্যাক ভাই।
আর এই হচ্ছে মাদি, দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে আছে।
জি ভাই,
হাড়িতে উঠে দিতেছে নরমাদি দুইটাই এখন। ভাই কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে চাওয়া দাম থাকবে ভাই ৫,০০০ টাকা।
জি ভাই, চা দাম ৫,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা। যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র ৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা।
জি একদম ভাইয়া ফাইনাল, একদম ফাইনাল থাকবে ৪,০০০ টাকা।
জি ভাই,
কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে আছে এই চমৎকার শৌকিংয়ের পেয়ারটা। দর্শক আমরা আরও একটা মুন্ডির পেয়ার দেখতেছি এখানে ভাইয়ের কাছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি যেটা বলে।
মাক্সি। জি ভাই,
ডান পাশে যেটা আমরা ব্ল্যাক দেখতেছি ওটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক চেকার যেটা আছে এটা হচ্ছে নর।
ওটা মাদিরা ভাই, নটটা।
দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে ভাই?
দুটাই রানিং পেয়ার, দুটাই রানিং ভাই।
দুইটাই রানিং না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই?
মাদিটার দাম থাকবে একদম ২৫০০ টাকা,
সিঙ্গেল নিলে মাদির দাম থাকবে একদম ২৫০০,
একদম ২৫০০ টাকা। আর নটটা যদি কোনো ভাই নেয় মাক্সির দাম থাকবে মাত্র ২,০০০ টাকা।
মাত্র ২,০০০ টাকা, তাহলে ৪,৫০০ টাকা।
ভাঙ্গা ভাঙ্গা এটা যদি নেয় একদম থাকবে ২৫০০, ২,০০০।
আচ্ছা, আর যদি
আর যদি একসাথে কোনো ভাই নেয় দুইটা, ঠিক আছে, আরও ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৪,০০০ টাকা,
জি আর একসাথে যদি জোড়াটা ধরে নেয় ভাই, সেক্ষেত্রে দাম থাকবে মাত্র ৪,০০০ টাকা জোড়াটা।
আরও ৫০০ ডিসকাউন্ট, ৪,০০০ টাকা। জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটি ভাই বলে দিচ্ছেন।
২৫০০, ২,০০০।
জি, যার যেভাবে সুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি আমরা রেড কালারের ভিতরে।
জি ভাই,
লাহোরির মাশাআল্লাহ,
চোখের গিয়ার থেকে পর্যন্ত লাল ভাই,
জি লাহোরির যে মার্কিং একুরেট 100% মার্কিং দেখতেই পারতেছেন আপনারা।
100 100 মার্কিং।
আর এটার বয়স কেমন ভাই?
এটা 9 পরের মাদি ভাই।
9 ফেদার বয়স, একদম ইয়াং, ভয় পাইতেছে।
জি ভাই, জি ভাই,
আমি একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি আপনাদের।
ঘুরে ঘাড়ায় দেখান যাতে কারো দেখতে সমস্যা না হয়।
জি এই যে দেখেন, এই যে দুটো সাইড আপনাদেরকে ঘুরে দেখাইলাম। মাত্র 9 ফেদার বয়স, একদম ইয়াং একটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
এই মাদিরা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সিঙ্গেল মাদিরা ভাই কেমনে কি বলেন তো ভাই দামটা?
জি ভাই, একদম কোনো দাম নয়, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম থাকবে ভাইয়া সিঙ্গেল মাদিটা, রেড কালারের এই সিঙ্গেল 9 ফেদার বয়সের মাদিটা একদম 2000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, 2000 টাকা
এটা কি ফাইনাল ভাই?
ফাইনাল ভাই।
একদম 2000 টাকা নাকি?
জি ভাই,
মার্কিংটা দেখেন, কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
একবার চোখের গিয়ার পর্যন্ত লাল।
জি একটু জুম করে দেখাই যদি ঠোঁট চোখের গিয়ার দেখেন, ড্যানিশের মতো লাল গিয়ারের।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি। একটা হচ্ছে হাসিয়ান পটার আর একটা হচ্ছে কিং।
জি ভাই, জি ভাই, আসিয়ানটা মাদি, কিংটা নর,
দেখেন কিংটা নর, হাসিয়ানটা হচ্ছে মাদি।
ইন্দোনেশিয়ান কালারের।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে হাসিয়ান পটার, আর এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, জি ভাই,
দেখেন ওই কিংয়ের সাথে কিন্তু অলরেডি বাপ জমায় দিছে।
জোড়া খাওয়ার ভাব হয়ে গেছে।
জি জি, তো সিঙ্গেল কিংয়ের নটটা কয় টাকা থাকবো ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা একদম ভাইয়া, একদম 1000 টাকা।
জি ভাই, একদম 1000 টাকা। জি ভাই,
সিঙ্গেল কিংয়ের নটটা একদম 1000 টাকা নিতে পারবেন।
আর আসিয়ান কোটানের মাদিটা যদি কোনো ভাইনার দাম থাকে মাত্র 2000 টাকা, 1600 টাকা দাম দিয়ে দিছি।
আর হাসিয়ান পটারের সিঙ্গেল মাদিটা ভাই একদম থাকবে ভাইয়া 1600, মাত্র 1600 টাকায় অ্যান্ডালুজিয়ান হাসিয়ান পটারের সিঙ্গেল মাদিটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক, জি জি,
আর দুই পিস যদি একত্রে কোনো ভাই নেয়, হ্যাঁ, আরও ডিসকাউন্ট দেবো, যেহেতু ঈদ অফারে দিয়ে দিছি 2000 টাকা দাম দিয়ে দিছি।
দুই পিসের দাম আসে ভাই তাহলে 2600 টাকা, বরাবর 2000 টাকা, মাত্র বরাবর 2000 টাকা। সেক্ষেত্রে কিন্তু এক মাদিও আপনারা কিন্তু 2000 টাকা পাবেন না।
এক মাদি কিনতে হবে 2000 টাকায়,
তো যাই হোক ভাই কিন্তু 1000 টাকা করে অ্যাভারেজ পিছে আপনাদেরকে কবুতরগুলো দিচ্ছে।
চ্যালেঞ্জ এরকম কোয়ালিটির মাদি। না ভাই, অনেকজন আবার ভাববে 1000 পিস বললে অনেকজন ভাববে যে আমি ভাই ওইটা নিব, আসলে দুই পিস একসাথে নিতে হবে।
সিঙ্গেল যদি আপনার হাসিয়ান পটার সিঙ্গেল মাদি নেন তাহলে সেটা একদম 1600 টাকাই লাগবে,
একদম 1600 টাকা। আর নর কিংয়ের নর নিলে একদম থাকবে 1000 টাকা।
1000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মানে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখতে পারতেছি। একটা হচ্ছে একদম জেড ব্ল্যাক এক্সিবিশন সিঙ্গেল, আর এটা কি নর না মাদি ভাই?
একবারে পাথর চোখের এটা নর ভাই, 10 পর কমপ্লিট একটা নর।
নর। আচ্ছা, এটা দর্শক কমপ্লিট করা নর, সাথে আছে গ্রেভার এক পিস শর্ট পিস আছে, এটা হচ্ছে মাদি না?
আর হলো গ্রে বার শর্ট পিস মাদি। হ্যাঁ ভাই, বন্টিনেট, ডানলেস বন্টিনেটের মাদি।
আচ্ছা, আর পাশে আছে একটা বন্টিনেট, টানলেট বন্টিনেটারও হচ্ছে মাদি না?
মাদি,
আচ্ছা, তার মানে এখানে দুইটা মাদি পাইতেছেন আপনারা, আর একটা হচ্ছে নর।
একটা নর। জি ভাই,
যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, সবগুলো একসাথে চাইলে একসাথে নিতে পারবেন, ধামাকা অফারে কমে পাবেন।
জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল দামগুলো একটু আমরা জানবো।
পার পিস এক্সিবিশনটা 1500 টাকা, আর এই দুটো হলো পার পিস 1000 টাকা করে।
এক্সিবিশন 1500 টাকা, আর এই দুইটা হচ্ছে পার পিস 1000 টাকা, দুই মাদি নাকি 1000 টাকা করে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
জি ভাই, জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল
আর এই তিন পিস একসাথে নিলে দুই মাদি এক নর একসাথে তিন পিস নিলে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা জান দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, ঈদ ধামাকা অফার দর্শক।
যা ভাই,
এই যে ডান পাশে সিঙ্গেল নর, বাম পাশে দুই মাদি, এই তিন পিস ভাই দিচ্ছে মাত্র 2000 টাকায়।
জি ভাই, মাত্র 2000 টাকা।
দেখেন, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সিঙ্গেলি একটা মাদি কিনতে গেলে 1500 টাকা লাগে, এটা কিনলে 1500 টাকা লাগবে।
বর্তমান 1500 টাকা লাগবে বন্টিনের মাঝে কিনতে গেলে।
ওই যে একটা নর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের, জি অনেক মোটা শেপের।
একবার পাথর চোখের একবার শেপটা কি মাশাআল্লাহ শেপ।
তো যাই হোক, খুব কম দামে ভাই কবুতরগুলো দিচ্ছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন মাত্র 2000 টাকায়।
জি ভাই।